হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমরা আজকে ভিডিও বানাবার আইছি দাঁতভাঙ্গা ব্রিজের পূর্ব পাশে। আমার সাথে আছে হচ্ছে যে স্বাধীন, ওই পাশে হচ্ছে শাকিল, ওই পাশে শাকিল আছে, রাকিব আছে। আজকের ওয়েদারটা গাইস বেশি একটা সুবিধার না।
এটা কি ফেসবুকে যাবো?
হ্যাঁ, ফেসবুক আর ইউটিউব প্লাস দুই জায়গায় যাব। আজকের ওয়েদারটা গাইস বেশি একটা সুবিধার না, দেখেন মানে একটু পরপরই বৃষ্টি নামতেছে, খুব বাজে একটা ওয়েদার আজকে। আমরা মানে যতই ওয়েদার খারাপ থাকে আমাদের তো ভিডিও শুট নিতে হবে। হালকা বৃষ্টি পড়তেছে, তারপরেও আমরা এসে বসছি ভিডিও বানাইতে। দেখা যায় মানে কয়টা শুট নেওয়া যায় বৃষ্টির ভিতরে। দেখেন গাইস ওয়েদারের অবস্থা, হালকা হালকা ঝুমঝুম বৃষ্টি হইতাছে। এই বৃষ্টির ভিতরে আমরা এসে বসছি শুট নিতে। তো গাইস যতই বৃষ্টি থাকে আমাদের তো করার কিচ্ছু নাই, যত ওয়েদার খারাপই থাকে আমাদের তো শুট নিতেই হবে। ওই যে আমাদের অ্যাক্টর, সিঙ্গার, সকল ধরনের প্রতিভা এই লোকটার মাঝে আছে, সকল ধরনের প্রতিভা আছে। রাকিব, তোমার কি গান শোনা হয়েছে? আমরা আজকে আইছি মূলত আমাদের যে বড় একটা এই গাইস একটা খুব মর্মান্তিক কাহিনী করছে, কাহিনীটা দেখাইতাছি। একটা ঘুড়ি, একটা ঘুড়ি উড়ে আইছে। তো গাইস এই যে ঘুড়ির সুতা, এই ঘুড়িটা আমার শরীরে এসে আমার শরীরে এসে লাগছিল, যেটা হচ্ছে ঘুড়ির সুতা। এটাকে ওই আমতলা করবো না, মানে আমতলা বাজারের পোলা আমতলা যে পোলা আছে ওদের ঘুড়িটাই এসে মানে। তো গাইস দেখেন, এই শাকিল কিছু বল।
আমি যে সেটআপ দিচ্ছি গাইস, দেখতে পাচ্ছেন যে প্রাইভেট কার শুটিং ভিডিওর জন্য
এই যে আমাদের যে মানে বড় একটা আইডিয়া আছে শুটিং ভিডিওর জন্য শাকিল সেটআপ দিতেছে।
গাড়িটাকে সবাই ফলো করবেন।
হ্যাঁ, আইডিটার নাম হচ্ছে ছায়ান আহমেদ শাকিল, আইডিটা সবাই ফলো করে দিবেন। এই যে রাকিবের যে দুই দিন আগে গাছ সোজা হয়ে গেছে, গাড়িটা ঠিক হইতাছে না। আমার তো অবস্থা খারাপ হয়ে গেছিল, এটা তো আমার শরীরে আগে এবারছিল। এ এই তো ঘুরি
আমতলা করে কল দাও বলে গুটি ধরছি।
দেখেন গাইস, একটা ঘুড়ি আমাদের মাঝে উইরা এসে বসছিল, আমার শরীরে এসে পড়ছিল, এ পড়ে গেছে গা না? এই পড়ে গেছে গা। এটা কিন্তু আমার শরীরে বাজছিল। ভিডিও বানানি এখানে আজকে কমপ্লিট, আমরা এখন চলে যাব বাড়িতে। স্বাধীন চলো।
সাড়ে তিন দুইটা উঠছে।
এই বৃষ্টির মধ্যে রাকিবেরা অন্তরা এসে ভিডিও বানাবার।
এই রাকিব, যাবে না তুমি? তো গাইস আমরা এখন সবাই বাড়িতে চলে যাইতাছি, বৃষ্টিতে সবাই ভিজে ভিজে গেছি। আস্তে আস্তে স্বাধীন জায়গা কিন্তু খারাপ, সবাই মোটামুটি ভিজে গেছে, স্বাধীনও ভিজে গেছে, আমরাও ভিজে গেছি।
শাকিল ভিজা গেছে।
শাকিল শাকিল তো শেষ, শাকিলের তো জঙ্গলির মতো দেখা যাইতাছে।
আর চুলগুলা বাইশ লাখ টাকা দিয়ে চেক করেছিলাম।
এই রাকিব থাকো তাহলে, কাল দেখা হবো।
তাহলে আসলাম ভাই, দেখা হবে।
তো ঠিক আছে গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই।
রাকিবের বিয়ে কবে?
রাকিব রাকিবের বিয়ে এই বছর হবো না। ঠিক আছে গাইস, ভালো থাকেন। আরে।